আজিমপুর ছাপড়া মসজিদ Karu Kunjo থেকে সবাই যদি বাটিকের গজ কাপড় নিতে চান, বাটিকের থান কাপড় নিতে চান, তাহলে এইভাবে সেটিং করে আমরা দিচ্ছি। আপনারা এইভাবে সেটিং করে নিতে পারবেন। আর আমি সেটিংটি কিভাবে করেছি আপনারা দেখেন। আমি সাদার সাথে রঙিন কাপড়ের সালোয়ার দিয়েছি, রঙিন কাপড়ের সালোয়ারের সাথে সাদা সাদা ওড়না এবং কামিজ দিয়েছি। এতে করে আপনাদের কি সুবিধা হবে জানেন? আপনারা সালোয়ারটি সালোয়ারটির আর কোনো কাজের প্রয়োজন পড়বে না, কারণ এক কালার থাকবে সালোয়ার আর কামিজ থাকবে। কামিজ এবং সালোয়ারে বা ওড়না আপনারা বাটিক করে নিতে পারবেন। বাটিক ব্লক যা খুশি আপনারা নিতে পারবেন, করে নিতে পারবেন। আপনি সাদা কাপড়টিকে যদি আপনি রঙিন করে আপনি এভাবে কালার করতে পারেন, কালার সেট শেড করতে পারেন, সালোয়ারের সাথে কালার কম্বিনেশন করে আপনারা সেট করে খুব ইজি হয়ে যাবে আপনার ব্যাপারটি, খুবই সহজ হয়ে যাবে আপনার সেটিংটা করতে। আর কাজগুলি করতে আপনার অনেক সহজ হয়ে যাবে। আমি অনেক কাজ আপনাদেরকে সহজ করে দিয়েছি। আপনারা যদি আমাদের এই কাপড়গুলি, গজ কাপড়, থান কাপড় নিতে চান, বাটিক করতে চান, ব্লক করতে চান, যাই করতে চান না কেন, এই সেটিং এভাবে নিতে নিলে আপনার জন্য ভালো হবে। আর পুরো সেটিংয়ে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ যদি আপনার করতে চান তাহলে আপনার আট গজ কাপড় লাগবে, আট গজ কাপড় লাগবে, তিন গজ সালোয়ার, দুই আড়াই গজ ওড়না এবং আড়াই গজ সালোয়ার আর আড়াই গজ ওড়না আর তিন গজ কামিজ। আমি এটা মনে করি। আর আমি এভাবে আপনারা নিতে পারবেন। এভাবে নিলে আপনাদের জন্য ভালো হবে। এগুলি এগুলি যাচ্ছে, অর্ডার করা ছিল, এগুলি এভাবেই আমি সেটিং করে দিয়েছি। সেটিংটি আসলে আমি আমার মতো করে দিয়েছি। আর আমি মনে করি যে সালোয়ারে কাজের কোনো প্রয়োজন নেই। সালোয়ারে আপনি কেন কাজ করবেন? কারণ সালোয়ারে কাজ করলে আপনার অনেক পরিমাণ খরচ চলে যাবে, অনেক পরিমাণ খরচ চলে যাবে। আর আপনার সালোয়ারে যেমন পরিশ্রম হবে, অনেক পরিশ্রম হবে, তারপর আপনি সময় লাগবে, খরচ হবে আপনার অনেক কিছু। অতএব আপনি শুধু কামিজ আর ওড়নাটা নিয়েই পরে থাকেন, আর ওড়না আর কামিজেই যত খুশি আপনি মনের মতো করে কাজ করেন, তাহলে আপনার শান্তি হবে। কারণ ওড়না কামিজটা দেখে যদি কোনো কাস্টমার চয়েস করে ফেলে, কামিজ সালোয়ারের দিকে ফিরেও তাকাবে না, কারণ আপনার ওড়না কামিজটা থাকবে আপনার অন্যরকম। আমি মনে করি যে জন্য বাটিকের অনেক উন্নত উন্নত বাটিক যদি করতে চান এবং দামি কাপড়ের মধ্যে যদি আপনি বাটিক করতে চান, তাহলে আপনি এই ধরনের সেটিংগুলি নিতে পারেন। আর সেটিংগুলি আমরা করে দিচ্ছি, সারা বাংলাদেশে কেউ এভাবে আপনাকে সেটিং করে দেবে না, কেউ আপনাকে এভাবে সেট মিলিয়ে দিবে না। আমার আসলে সেটগুলি মিলাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। তারপরও যারা যারা এই বাটিকের সাথে জড়িত বা বাটিক নিয়ে কাজ করেন, তারা সবসময় বলেন যে আপু আমরা তো সেট করতে পারছি না, কীভাবে সেটিং করবো, কীভাবে মিলাবো, কীভাবে কতটুকু কাপড় নিব না নিব, এগুলি নিয়ে অনেক টেনশন। ঠিক আছে, আপনারা যদি নিতে চান আমাকে অনলাইন এবং সরাসরি যোগাযোগ করবেন, এবং যে কোনো সময় আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে জয়েন করতে পারেন, অথবা আপনার এই নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সব জায়গায় আপনি আমার নাম্বার পাবেন, ইউটিউব, ফেসবুকে সব জায়গায় আপনার আমার নাম্বারটি সব জায়গায় পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।